Hello everyone, welcome to Pixel World. Pixel ওয়ার্ল্ডে আপনাদেরকে অসংখ্য স্বাগতম। যারা যারা এখনো পিক্সেলকে ভালোবাসা দেননি তাদেরকে বলবো একটু সময় বের করে এখনই ফেসবুকে যেয়ে Pixel_World লিখে সার্চ দিলে আমাদেরকে পাওয়া যাবে। আর যারা যারা আমাদেরকে ইউটিউব থেকে দেখছে তাদেরকে বলবো এখনই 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 আপনারা প্রভা রহমানে সাবস্ক্রাইব করুন ইউটিউবে। আর যারা আমাদের সাথে আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভ দেখার জন্য, সাথে থাকার জন্য। যারা যারা আমাদেরকে পিক্স বেলায় লাইক করেছেন, সাবস্ক্রাইব করেছেন, ডিফারেন্ট টাইপ অফ ব্যাগ দেখছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। এখন লাইভটা শুরু করে দিচ্ছি। আজকে আমার পরা এই ড্রেসটা নেওয়ার জন্য কে কে অপেক্ষা করছেন প্লিজ জানাবেন। যারা যারা এখনো ইনবক্স করেননি রিকোয়েস্ট, তাদেরকে সাথে সাথে ইনবক্স করবেন। হ্যাঁ, সাথে সাথে ইনবক্স করবেন, অর্ডার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং লাইক ফলো দিবেন। যারা যারা এখনো পিক্স বেলাকে বা Pixel_World কপি করায় ব্যস্ত আছেন, প্লিজ আপনারা এক্সিস্টিং পেজ আমাদেরকে কপি করবেন না, মানায় না এটা। আর যারা অপেক্ষায় আছেন যে কবে পিক্স বেলাকে কপি করবেন তাদেরকে বলবো অনেক তো হলো আমাকে কপি করা, এবার নিজেদের পথ নিজেরা বেছে নেন, তাহলে সবচেয়ে ভালো হয়। আর যারা অপেক্ষায় আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভ দেখার জন্য, আমাদের সাথে থাকার জন্য। এখন আমার এই ড্রেসটা, আমার ড্রেসটার নেক পোর্শনটা তো বোঝাই যাচ্ছে খুব সুন্দর, দারুণ একটা নেক পোর্শন, কাজটা খুবই দারুণ। হ্যাঁ, আর নেকের যে কাজটা, হ্যাঁ নেকের কাজটা আমার মানে কালকে মনে হয় না গলা পারফেক্ট থাকবে, যার কারণে আজকে যতটুকু পারছি বুঝিয়ে দিব। হ্যাঁ, এই হচ্ছে আমাদের দামানটা। দামানটা খুব সুন্দর একটা চওড়া, আহ কি বলে এটারে, অর্গ্যানজার মধ্যে, এটুকু হচ্ছে অর্গ্যানজা ম্যাটেরিয়ালের মধ্যে কাটওয়ার্ক করা। হ্যাঁ, কাটওয়ার্ক করা দারুণ সব ড্রেস, যেটা না বললেই না। এটার ওড়নাটা খুবই দারুণ, যেটা দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে। এইসব ড্রেসগুলি খুবই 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 কম, মানে কম আসে। সো যারা যারা নিতে চাচ্ছেন এখনই ইনবক্স করে ফেলবেন। ঈদ তো চলেই আসলো, সো আর দেরি কেন। এটার হাতটা খুবই দারুণ, এখানে এমব্রয়ডারি ওয়ার্ক এবং বোরিং ওয়ার্ক থেকে শুরু করে সবকিছুই আছে।
যারা আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ পিক্সেলের সাথে থাকার জন্য, এবং যারা যারা আমার নিন্দুক তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যদি না থাকতেন আজকে প্রভা রহমানের সৃষ্টি হতো না, পিক্সেল তৈরি হতো না। Thank you so much. আচ্ছা, এই ড্রেসটা এই ড্রেসটা দেখাচ্ছিলাম, এটা হচ্ছে অসম্ভব সুন্দর একটা লাইট কালারের ড্রেস। হ্যাঁ, এটা রেডিমেড ড্রেস, ফর্টি ফোর পর্যন্ত এটা হয়ে যাবে আমার যতটুকু ধারণা। হ্যাঁ, এটা ফর্টি ফোর পর্যন্ত হয়ে যাবে। এটার হাতায় অনেক সুন্দর লেস ওয়ার্ক আছে, এই যে লেস ওয়ার্কটা, লেস ওয়ার্কটা বোঝা যাচ্ছে। হ্যাঁ, লেস ওয়ার্কটা বোঝা যাচ্ছে, এটা লেস ওয়ার্কটা। এবং গলাটা এই যে, এই হচ্ছে হাতার কাজটা। দামান পোর্শনটা আমি উল্টা করে দেখায় দিচ্ছি, কারণ অনেকে দামানটা নিয়ে কনফিউজ থাকে যে কেমন হইলো কি হইলো। সো এটা আমি এভাবে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এটা নেক পোর্শনটা এবং ভেতরের এই কাজটা, এভাবে হচ্ছে হাতাটার গলাটা। হ্যাঁ, নিচের দামানের যে লেসটা, এটা হচ্ছে অর্গ্যানজার মধ্যে একটা চওড়া করে লেস বসানো, চওড়া করে লেস বসানো। আচ্ছা, এটা সম্পূর্ণভাবে হান্ড্রেড পার্সেন্ট কটন ম্যাটেরিয়াল। হ্যাঁ, আড়ং কটন যেটা বলা যায়, এগুলো হচ্ছে আড়ং কটনের। আজকে যেগুলি আড়ং কটনের আমি মেনশন করে দেব সেগুলি খুবই কোয়ালিটিফুল আড়ং। আমি বুঝি না, যখন আমি লাইভে যাই ইচ্ছা করে মনে হয় যেন ফোনগুলি আসে। তো মানুষ এত বিরক্তি, এদের কাজই হচ্ছে মানুষকে বিরক্ত করা। এ হচ্ছে দারুণ একটা ড্রেস, দারুণ একটা ড্রেস আড়ং কটনের মধ্যে আছে। এ হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট আড়ং কটন। এবার এই আড়ং কটনের ড্রেসগুলি আমরা পিক্সেল নিয়ে আসবো। ওড়নাটা খুবই দারুণ। হ্যাঁ, এটার কিন্তু দুই সাইডে দুই রকম কাজ, এটা দুই সাইডে দুই রকম কাজ নাকি না, লাইটের জন্য আমার কাছে ওরকম লাগছে। যাই হোক, খুব দারুণ। হ্যাঁ, ওড়নাটা, ড্রেসগুলি খুবই দারুণ। আপনারা আহ বারোশো টাকায় যে টু পিসগুলি কিনেন সেগুলার থেকে এগুলা হান্ড্রেড পার্সেন্ট বেটার। প্যান্ট পিসগুলাও হান্ড্রেড পার্সেন্ট বেটার। বেশ হেলদি যারা, তারাও এই ড্রেসগুলি বা প্যান্ট পিসগুলো অনায়াসে পরতে পারবে। আমি প্যান্ট পিসটাও দেখিয়ে দিব। হ্যাঁ, এই হচ্ছে প্যান্ট পিসটা, হোয়াইট কালারের মধ্যে ইলাস্টিক, হ্যাঁ, এবং এইটার দামানেও কিন্তু, দামান বলছি সরি, দামান বলতে বলতে অভ্যাস হয়ে গেছে। এটা এই যে প্যান্ট পিসে এখানে কারচুপি ওয়ার্ক আছে, হ্যাঁ, এমব্রয়ডারি আছে, বোরিং আছে। এগুলা সব প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ, আপনারা দয়া করে যারা নিতে চাচ্ছেন এখনই ইনবক্স করবেন। ইনবক্স করলে আপনাদেরকে প্রাইস জানিয়ে দেওয়া হবে। প্রাইসটা আমরা মেনশন করি না because of আমার কিছু নিজস্ব প্রবলেম আছে, যার কারণে আমি প্রাইসটা মেনশন করে দিচ্ছি না। যারা নিতে চাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে আমাদেরকে ইনবক্স করলে আমরা প্রাইস দিয়ে দিব এবং আপনাদেরকে সেই হিসাবে আপনারা অর্ডারটা কনফার্ম করে দেবেন। আচ্ছা, ওড়নাটার মধ্যে এই জায়গা দিয়ে পাতলা একটা লেসের মতো দেওয়া আছে, যেন ওড়নাটা স্লিপ ডাউন হয়ে পড়ে না যায়। হ্যাঁ, ওড়নাটা অসম্ভব চওড়া, অসম্ভব চওড়া এবং ভালো লাগে। হ্যাঁ, ওড়নাটা অসম্ভব চওড়া। ওড়নাটা যতটা সুন্দর হবে ততটা সুন্দর হলে ভাবে আপনাদের ড্রেসগুলি ভালো লাগবে। হ্যাঁ, এই হচ্ছে ড্রেসটা, অবশ্যই ইনবক্স করবেন। নেক পোর্শনের কাজ, ওড়নার কাজ, এই যে এভাবে। এটা একটু ওচা লাগছে কারণ আমার ওড়নাটা আছে, হ্যাঁ, এই জন্য। আচ্ছা, এটা শেষ করছি। আরেকটা ড্রেস আছে যেটা রেডিমেড কিনা দেখতে হবে। এই ড্রেসগুলি, আচ্ছা এটা কিন্তু যারা নিচ্ছেন আমার ড্রেসটা এখনই ইনবক্স করে ফেলবেন, এগুলো খুব লিমিটেড স্টক আছে। এটা অনলাইনে খুবই ভাইরাল একটা ড্রেস। এই যে এটা, এটার ওড়নাটা খুললে বুঝতে পারবেন। এগুলো সব আড়ং কটনের মধ্যে কাজ, হ্যান্ড স্টিচ। হ্যাঁ, এটা আড়ং কটনের মধ্যে হ্যান্ড স্টিচ। এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কোটার মধ্যে। This is the pant piece. এই যে হুম, প্যান্ট পিস রাবার থাকছে, যে কেউ ফর্টি ফোর পর্যন্ত অনায়াসে পরতে পারবেন এগুলা। দারুণ দারুণ একটা ড্রেস। ওরে, এই হচ্ছে এই হচ্ছে ওনারটা ড্রেসটা, নেক পোর্শনটা এই যে এরকম। এই হচ্ছে নেক পোর্শনের কাজটা। নেক পোর্শনের কাজটা আমি আরো কাছে থেকে দেখাই দিই। এই হচ্ছে হাতা। এই যে আপনারা যারা, এটা মেশিন স্টিচ, হ্যাঁ হ্যান্ড স্টিচ না, সরি অ্যাবাউট this, এটা এমব্রয়ডারি, এটা খুবই ফাইন এমব্রয়ডারি, যেটা হচ্ছে এইগুলির সব ড্রেসগুলি আপনাদেরকে দেওয়ার জন্য আমরা অপেক্ষায় আছি। অবশ্যই যারা যারা আমাকে ইউটিউব থেকে দেখছেন তারা এখনই ফেসবুকে যে Pixel_World লাইক ফলো করবেন এবং ইনবক্স করে ফেলবেন। ঠান্ডায় গলা বসে যাচ্ছে, সো এ হচ্ছে আবেগের অবস্থা। যাই হোক, ইনবক্স করবেন, স্ক্রিনশট দিয়ে ড্রেসটা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করলে আপনাদেরকে ড্রেসের প্রাইস, মেটেরিয়াল সব বলে দেওয়া হবে। তারপরেও এটা আমি ইনশিওর করছি যে এগুলো সবগুলি হচ্ছে আড়ং কটন, হ্যাঁ সবগুলি হচ্ছে আড়ং কটন, কোনো অর্গেনজা, জাস্ট হচ্ছে লেস ওয়ার্কটা, দামানের যে লেস ওয়ার্ক সেখানে দেওয়া হয়েছে, অন্য কোনো জায়গায় দেওয়া হয়নি। এই যে এগুলা খুব প্রিমিয়াম, হ্যাঁ আপনারা এগুলি মার্কেট থেকে সবাই হচ্ছে যে বাইশশো, তেইশশো, চব্বিশশো করে কিনছেন। হ্যাঁ এগুলি একটা জিনিস কি জানেন আপনারা হচ্ছে যারা রেডিমেড ড্রেস পরেন, এটা আমার এখান থেকে নিতে হবে তা না, বা অন্য যে কোনো জায়গা থেকে নিতে হবে সেটাও বলছি না। রেডিমেড ড্রেসের প্রাইস ভেরি করে, অ্যাজ ওয়েল অ্যাজ মানে যখন আপনি আনস্টিচ ড্রেস নিতে চান সেটাও প্রাইস ভেরি করছে। সেখানে সেলাইটা ম্যাটার করে না, কারণ যেহেতু সেটা আনস্টিচ, স্টিচ আকারে আসতেছে না। কিন্তু রেডিমেড ড্রেসের ক্ষেত্রে যেটা, সেটা হচ্ছে আপনারা যখন স্টিচ আনতে যাবেন, হ্যাঁ স্টিচ ড্রেস, রেডিমেড ড্রেস, হ্যাঁ রেডিমেড ড্রেসে আপনার ভালো কোয়ালিটির সেলাইটা দিতে গেলে যে আপনি পরবেন বাট সেলাইগুলি ছুটে যাবে না, নষ্ট হয়ে যাবে না, মেক করা থাকবে, ভালোভাবে ফিটিং থাকবে, কোনো রকম সেলাই বাঁকা থাকবে না, ফিটিং বাঁকা থাকবে না। এটা একমাত্র ভালো কোয়ালিটি এবং যারা সেলাই এনশিওর করে। আমি যখন আমার ভেন্ডরদের কাছ থেকে ড্রেস আনি, আমি বলছি যদি বাঁকা হয় আমি নিব না, আমাকে তোমরা ভালো জিনিস দিতে হবে, রিজেক্ট হলে তোমরা হচ্ছে যে এটার জন্য রেসপন্সিবল থাকবা, আমি না। কারণ আমরা হচ্ছে যে ছোট সেলার, আমাদেরকে এত মানে আমি বড় হয়ে যাইনি, বা যখন দু বছর তিন বছর চলে যাবে হয়তো কখনো বলবো না যে আমি বড় ভেন্ডার, কারণ আমার মধ্যে জিনিসটা বলতেছে যে হ্যাঁ বড় হয়ে গেছে এখন সেজন্য এটা এটা খুবই বাজে ধরনের চিন্তা ভাবনা। আমার মধ্যে কখনো এই ধরনের মানে শো অফ করা মেন্টালিটি কখনোই থাকে না, ছিল না। যাই হোক, যারা ভালো কাপড় চান তারা ভালো প্রাইস দিতে হবে। যারা ভালো সেলাই চান স্টিচ ড্রেসে, অবশ্যই দেখে শুনে বুঝে স্টিচ ড্রেসগুলো নেবেন। আমার এরকম হয়েছে, আমি স্টিচ ড্রেস নিছি, ড্রেসের সেলাইগুলো ছুটে গেছে, তারপর হচ্ছে যে আহ মানে সেলাই বাঁকা, মানে এই, এই সাইডে পরার পরে বডি বাঁকা হয়ে যাচ্ছে বা বডির শেপটা কোনো ঠিক নেই, এরকম আসে। আহ আমি একটু মানে এতটুকু গ্যারান্টি দিতে পারবো যে এগুলা আপনার এই ধরনের প্রবলেম ফেস করতে হবে না। যারা যারা নিতে চাচ্ছেন তাদেরকে বলছি এখন ইনবক্স করেন, ভালো কোয়ালিটির জিনিস আপনাদেরকে অবশ্যই আমরা নতুন হিসেবে হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করব ভালো জিনিসটা দেওয়ার জন্য। এই হচ্ছে নেক পোর্শনের কাজ, এটা হচ্ছে সাইডের ওয়ার্ক, সাইডের ওয়ার্কটা। হ্যাঁ, উফ, ওড়নাটা আমার সাইড ওয়ার্কটা, সাইড ওয়ার্কটা এই হচ্ছে কাজটা। এটা ব্যাক সাইডে কোনো কাজ নাই। এবার ওড়নায় চলে যাচ্ছে এটা নিয়ে। এটার ওড়নাটা তো খুবই দারুণ। যারা ভালো দারুণ ওড়না চান, চওড়া ওড়না চান, তারা অবশ্যই পিক্সেলকে লাইক ফলো দিবেন। আমি সব ড্রেসের ড্রেস দেখি আর না দেখি ওড়নাটা সেরকম হইতে হবে, ওড়নাটা চওড়া হইতে হবে, ওড়না ভালো হইতে হবে, না হলে মানে পরে লাভ নেই। যে কোনো ড্রেসের, আমি এই যে দেখেন আমি শুধু ড্রেসটা পরতাম ভালো লাগতো না, যখন আমি ওড়নাটা নিছি it's make sense. আপনার কে আপনি কিভাবে প্রেজেন্ট করছেন it's up to you. So অবশ্যই ভালো জিনিস ভালো দাম দিয়ে ভালোভাবে নেবেন। এবং এটার যে কাজ, এটা কাজটা দেখা যায়, এটা ওড়নার কাজ, কিন্তু কাছে গেলে এটার ইয়ে হয়।
হচ্ছে ওড়নাটা খুব দারুণ ওড়নাটা, একটু লাইট ওয়ার্কের মধ্যে, বাট গায়ে থাকবে যেভাবেই নেন। আপনি যদি এইভাবে ফুল করে নেন, আমি বাইরে বের হলে বেশিরভাগ এরকম ভাবে নেই, এভাবে ফুল নিলে সেটাও থাকবে। আমার ছেলের খাওয়া নিয়ে যে যুদ্ধ চলে, মানে মানুষজন ফিট হয়ে যাবে যে আমি এই যুদ্ধর পরে কিভাবে আমি কাজ করি, দুই ঘন্টা লাগে তাকে খাওয়াতে গেলে। আচ্ছা, এটা কিন্তু ছয় ছাটের প্যাটার্নে আছে, হ্যাঁ এটা ছয় ছাটের প্যাটার্নে আছে। আমার গলা টলা সব বসে যাচ্ছে, আমি আর কথা বলতে পারতেছি না। বোঝা গেছে ওড়নাটা আসলে মিনি, সো একটু চওড়া, লাইট ওয়েট এবং সাইডে পার্ট থাকলে অবশ্যই সেটা হোক শিফন ওড়না, সেটা হোক নর্মাল ওড়না, সব ভালোভাবে রাখা যায়। হ্যাঁ, কিন্তু যেগুলো আমরা শিফন ওড়নার মধ্যেও ড্রেস আনবো, হ্যাঁ শিফন ওড়নার মধ্যেও ড্রেস আনবো, সাইডে পার্ট থাকবে একদম, সেগুলো দেখবেন অবশ্যই আপনারা নিতে বাধ্য হবেন। আর যারা যারা এখনো মানে এটা ল্যাভেন্ডার কালারটা নিবেন, এখনই ইনবক্স করে ফেলবেন। হ্যাঁ, রেডিমেড এই ড্রেসগুলি, যে তিনটা ড্রেস আজকে দেখালাম আমি, আমি তো হচ্ছে যে একটু লাইট মানে শর্ট করি, কারণ আজকাল হচ্ছে লং ভিডিওটা দেখতে চায় না কেউ, যার কারণে আমি আহ কতক্ষণ হয়েছে না, আচ্ছা পাঁচ মিনিট আমি হচ্ছে যে আরেকটা ড্রেস দেখাই দিচ্ছি। আচ্ছা, এইটা এটা কালকে দেখেছেন, হ্যাঁ এটা আবার আমি দেখাই দিচ্ছি আজকে।
এটাও অর্গ্যানজার মধ্যে খুবই লাইট ওয়েট, সাইড দিয়ে। এটা খুব অনলাইনে ভাইরাল এখন, হচ্ছে যে অনলাইন পেজ নামে অনেক পেজে আছে, অনেক পেজে এই ড্রেসটা দেখবেন। যারা যারা নিতে চাচ্ছেন এখন ইনবক্স করে ফেলবেন। হ্যাঁ, আর পিক্সেল নতুন হিসেবে অবশ্যই আপনাদেরকে বেস্ট জিনিসটাই দিব। আজকে ব্যাটারি পুরোই লো হয়ে যাচ্ছে, কালকে কিভাবে কথা বলবো জানি। এই হচ্ছে ওনাটা। হ্যাঁ, একটা ড্রেস আসলে ভালো করে দেখাতে গেলে বেশ সময় লাগে, দশ থেকে পনেরো মিনিট টাইম লাগে, কিন্তু জিনিস যেটাই ধরবেন আপনাকে ভালো লাগতে বাধ্য হবে, কারণ পিক্সেল সেটা চিন্তা করেই আনে যে আপনাদেরকে কেমন লাগে। এই যে এটা অনলাইনে দেখছেন ভাইরাল যে সমস্ত ড্রেস, সাধারণত পিক্সেল ওগুলি আনার চেষ্টা করে থাকি। এটা হ্যান্ড পোর্শনের কাজটা, চওড়া একটা এমব্রয়ডারি ওয়ার্ক আছে, জরি সুতার কাজ আছে, সিলভার জরি সুতার কাজ, এবং হচ্ছে টার্সেল, পুঁতি দিয়ে টার্সেল করা আছে। এখানে ছয়টা না চারটা, চারটা টার্সেল আছে। হ্যাঁ, এই যে এভাবে। আর নেক পোর্শনে আমাদের থাকছে এই যে বোতামের কাজ, নেক পোর্শনে বোতামের কাজ, সিলভার জরি। আচ্ছা, এটা কাছে আসলে জীবনটাও এরকম না, যখন বেশি ক্লোজ হবেন তখন আউট অফ ফোকাস হয়ে যায়। এই হচ্ছে যে কাজটা, হ্যাঁ এই হচ্ছে কাজটা। এখানে কিছু ছোট ছোট কাজ আছে, পুরা ড্রেসের নিচেও এই ছোট ছোট কাজগুলি আছে। হ্যাঁ, এটার এই সাইডের প্যানেলটা দিয়ে খুব সুন্দর লাগবে। হ্যাঁ, এগুলো কিন্তু ছয় ছাটের ড্রেস, তো এগুলা কোনোভাবেই মোটা লাগবে না। আর এ হচ্ছে দামান পোর্শনটা, মানে ড্রেসের নিচে এরকম লাগবে। এই হচ্ছে ওড়নাটা। যারা যারা আমাকে স্কলার ইন্টারন্যাশনাল থেকে দেখছেন স্কুল, তাদের জন্য কিন্তু তারা অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি করে দেওয়া হবে। হ্যাঁ, স্কলার ইন্টারন্যাশনাল থেকে যারা যারা আমাকে দেখছেন তাদেরকে বলবো, তারা অর্ডার করলে তাদের ডেলিভারি চার্জ ফ্রি।
ওড়নাটা দারুণ ওড়না, এত সুন্দর ফিনিশিং আপনার টেইলার আনতে পারবে না, এগুলো আমরাই পারবো। হ্যাঁ, সো আর দেরি করছেন কেন, এখনই অর্ডার করে ফেলুন। হ্যাঁ, ঠান্ডা মাথায় অর্ডার করবেন। পার্সেলটা গেলে খুলে দেখে ভালোভাবে নিয়ে রেখে দেবেন, পেমেন্ট করে দেবেন সাথে, এবং পিক্সেলকে একটা সুন্দর রিভিউ দিয়ে দিবেন। স্ক্রিনশট দিয়ে এখন ইনবক্স করবেন। হ্যাঁ, যারা যারা এখনো আমাকে ইউটিউব থেকে দেখছেন তাদেরকে বলবো অবশ্যই Pixel_World এসে ফেসবুক থেকে আমাদেরকে লাইক ফলো দিবেন ফেসবুকে। হ্যাঁ, আর ইউটিউব যারা আমাকে ফেসবুক থেকে দেখছেন এখনই ইউটিউবে যে প্রভা রহমান পেজে লাইক ফলো দিবেন, সাবস্ক্রাইব করবেন। আমরা সব জায়গায় আছি, আমাদেরকে একটু খালি খুঁজতে হবে। প্রয়োজন যার থাকবে, মশা ঘুরে বেড়াচ্ছে, প্রয়োজন যার থাকবে তাকে তো খুঁজে নিতেই হবে। যাই হোক, আজকের মতো শেষ করছি। শেষ ড্রেস দেখালাম এটা। আচ্ছা, এটা প্যান্ট পিসটা কিন্তু গ্রে, গ্রে না পিঙ্কিশ কালার। হ্যাঁ, যাই হোক, আজকে আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা আমাদের সাথে ছিল তাদেরকে ধন্যবাদ, এবং যারা যারা লাইভ দেখছেন তাদেরকেও ধন্যবাদ। আমাদেরকে এখনই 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 যারা ইউটিউব থেকে দেখছেন ফেসবুকে যেয়ে লাইক ফলো দিবেন প্রভা Pixel_World, এবং যারা যারা আমাকে ফেসবুক থেকে দেখছেন তাদেরকে বলবো এখনই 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 আপনারা ইউটিউবে যেয়ে প্রভা রহমান পেজে লাইক ফলো দিবেন। আজকের মতো এখানেই শেষ করছি, সাথে থাকবেন। এখানেই শেষ হচ্ছে। আল্লাহ হাফিজ।